স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। এখানে আজকে বিলের শৈল, কৈই, মাগুর, শিং, বিভিন্ন জিওল মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের বাজারে মাছের দরদাম কেমন যাচ্ছে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কত করে বড় সাইজটা?
আমার ফেসবুক পেজটিকে ফলো রাখবেন।
এক কেজি ওজনের না?
ধন্যবাদ।
এক হাজার টাকা বেচতেছেন আজকে? আচ্ছা আচ্ছা। আর এটা এই ছোট সাইজটা ছয়শো পঞ্চাশ। সবচেয়ে বড়টা এক হাজার। হ্যাঁ, কই মাছ ভাই কত করে বেচতেছেন কেজি? কত দিচ্ছেন কেজি? চোদ্দশো। শোল নয়শো টাকা কেজি, এক হাজার টাকা কেজি এটা।